আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ জাকির হোসেন, জাকির এমএসটি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের ডিনেট অ্যাপসটার আপডেট চলে আসছে। আমরা ডিনেট অ্যাপসটা আজকে আপডেট দিব।
আসসালামু আলাইকুম।
আমরা এখন প্লে স্টোর থেকে আমাদের যে ডিনেট অ্যাপসটা ওইটা সার্চ করব।
জি ভাইয়া, জি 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 ভাই, আপনাদের
সার্চ ইঞ্জিনে গিয়ে আমরা লিখব ডিনেট।
হ্যালো। জি ভাই, আপনাদের ওখান থেকে একটা প্রোডাক্ট কিনছিলাম, বয়া V Y V two B Y V two zero. হ্যাঁ,
আমাদের ডিনেট চলে আসছে, দেখেন ডান পাশে আপডেট লেখা আছে।
হ্যালো।
আমরা আপডেটে ক্লিক করব। ক্লিক করলে সম্ভবত পাঁচ এমবি সাড়ে পাঁচ এমবির মতো একটা আপডেট নেবে।
ভাই, ওই যে বয়া ভি টু জিরো একটা প্রোডাক্ট কিনছিলাম, হ্যাঁ।
আপডেট হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। আমাদের অ্যাপসটা আপডেট হয়ে গেছে। এখন আমরা ওপেনে ক্লিক করব। ওপেন করে দেখব আমরা এখন আমাদের অ্যাপসটা কী অবস্থা। আমাদের অ্যাপসটা আপডেট হয়ে গেছে। আমাদের অ্যাপসের ইন্টারফেসটা পরিবর্তন হয়ে আসছে। এখন আমরা গেট রিওয়ার্ডসে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন রিওয়ার্ডসের ধাপ কয়েকটা সম্পূর্ণ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গট it লেখা আছে, আমরা ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করলে আমাদের একটা টাইম ডিউরেশন দেখাচ্ছে। অলরেডি টাইমটা শেষ হয়ে গেছে, অতএব অনেকে টাইম ডিউরেশন দেখাবে না। তো আমাদের আপডেটটা দেওয়ার পরে আমাদের এখানে যে যে আমাদের যে টাস্কটা আসার কথা, রিওয়ার্ডের যে টাস্কটা আসার কথা সেটা চলে আসছে। গেট রিওয়ার্ডে চাপ দেওয়ার পরে আমরা এটা দেখতে পাবো, এই যে কারেন্ট টাস্ক। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাস্ক দিচ্ছে। এই টাস্কগুলো আমরা কমপ্লিট করলে এখান থেকে আমরা অনেকগুলো রিওয়ার্ড নিতে পারবো। এখন যে কাজটা সেটা হলো আমি প্রথম টাস্কটা কমপ্লিট করে ফেলছি, টুইটারে ফলো দিয়ে ফেলছি। আপনি ব্যাটারিতে যতগুলো টোকেন পান ফুল ব্যাটারি চার্জে, আপনি এখানে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করলে ততগুলো করে টোকেন পাবেন। যেটা করতে হবে সেটা হলো জয়েন, জয়েনে ক্লিক করবেন, করার পরে ব্যাক করে দিবেন। এখানে চেক চলে আসছে, চেকে চাপ দিবেন, আপনার রিওয়ার্ডটা ক্লেম হয়ে যাবে। পঞ্চান্ন হাজার ক্লেম হয়ে গেছে। জয়েন টেলিগ্রাম, ব্যাক করবেন, চেক হয়ে গেছে। Subscribe YouTube, subscribe, back, check হয়ে গেছে। ফলো ইনস্টাগ্রাম, ব্যাক, চেক হয়ে গেছে। এখানে ওয়াচ the video, ওয়াচে ক্লিক করবেন, করে এখান থেকে এক মিনিট আটত্রিশ সেকেন্ড একটা ভিডিও আছে, চাইলে ভিডিও দেখতে পারেন অথবা ব্যাক করবেন। ব্যাক করে এক মিনিট আটত্রিশ সেকেন্ড পরে আপনাকে আপনাকে চেক করতে হবে। এখন চেকে চাপ দিলে এটা চেক হবে না। আমরা এক মিনিট আটত্রিশ সেকেন্ড পরে আবারও চেকে ক্লিক করব। আমাদের হয়ে গেছে, এক মিনিট আটত্রিশ সেকেন্ড পার হয়ে গেছে। আমরা চেকে ক্লিক করব। আমাদের হ্যাঁ এটাও ফুল চার্জ চলে আসছে। হ্যাঁ এই চলে আসছে আমাদের ফুল চার্জ। আমরা একটা ফুল চার্জ পেয়ে গেছি। ফুল চার্জটা আমরা কাভার করে নিব।
আচ্ছা, এখন আমাদের আপাতত এখানে কাজ শেষ। এক all client task done, you got a chance to complete lucky scan and earn token rewards. আচ্ছা, এখানে এটা দিয়ে যেটা বোঝাচ্ছে যে আমরা একটা রিওয়ার্ডের একটা স্ক্যান পাবো। হ্যাঁ, রিওয়ার্ডের একটা স্ক্যান পাবো, সেটা এখন কখন পাবো এটা আমি এখন বলতে পারতেছি না। তবে যে টাস্কটা দিছে এই টাস্কটা আমরা জাস্ট যখন ডিনেটটা শুরু করি নতুন, তখন আমরা টাস্কগুলো পাইছিলাম। আমরা ভাবছিলাম এগুলো অন টাইম টাস্ক সম্ভবত আর পাওয়া যাবে না। তবে এখানে যেটা দেখাচ্ছে time left thirteen day twenty three hours forty seven minute. এখানে হতে পারে যে আমাদের এই যে যে রিওয়ার্ডটা দেওয়ার কথা লাস্টে যেটা দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট স্ক্যান ওয়ার্ড, এটা হয়তো তেরো দিন তেইশ ঘন্টা সাতচল্লিশ মিনিট পরে আমরা পাবো, অথবা যে রিওয়ার্ডগুলো আমরা এখন কালেক্ট করলাম এই রিওয়ার্ডগুলো সম্ভবত আবারও দিতে পারে। তবে দেখা যাক, আমরা অপেক্ষায় থাকবো তেরো দিন পরে কি হয়, যেটা হবে সেটা নিয়ে আমি আবারও ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থিত হবো ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আর সমস্ত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।